শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা ক্লাসে আজকে কি আলোচনা হবে? প্যানেল আলোচনা, তাই না? প্যানেল আলোচনায় ইসলাম শিক্ষায় কোরআন হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য এ বিষয়ে একজন মাননীয় মডারেটর নিয়োগযুক্ত করা হয়েছে। দুইটি গ্রুপ করা হয়েছে, একটি হলো গোলাপ দল, আরেকটি গ্রুপ দেওয়া হয়েছে শাপলা দল। তোমরা কিয়ামত দিবসের তাৎপর্য এ বিষয়ে ওপেন আলোচনা হবে, প্যানেল আলোচনা, ঠিক আছে? তাহলে আমরা শুরু করতে পারি কিনা?
জি স্যার। আসসালামু আলাইকুম। আমাদের আজকের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের প্যানেল আলোচনায় স্বাগতম আমাদের দুটি দলকে, শাপলা এবং গোলাপকে, এবং অন্যান্য শিক্ষার্থীদেরকেও যারা আমাদের এখানে দর্শক হিসাবে অংশগ্রহণ করছে।
হুম।
আমাদের আজকের প্যানেল আলোচনার বিষয় কোরআন ও হাদিসের আলোকে কিয়ামত বা মহাপ্রলয়ের তাৎপর্য। প্রথমে আমি গোলাপ দলকে প্রশ্ন করব। গোলাপ দলের জন্য আমার প্রশ্ন হচ্ছে, ইসলামিক আকীদা মোতাবেক কিয়ামত বলতে আমরা কি বুঝি?
আসসালামু আলাইকুম। আমি গোলাপ দলের প্রতিনিধি হিসেবে প্যানেল আলোচনা ইসলাম শিক্ষার প্যানেল আলোচনা কুরআন হাদিসের আলোকে কিয়ামত বুঝি মহাপ্রলয় মহাপ্রলয় পুনরুত্থান ও হাসরের ময়দানে দণ্ডায়মান হওয়া বোঝায়। মহাপ্রলয় কিয়াম কিয়ামত বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে আল্লাহ তা গোপন রেখেছেন, তা আল্লাহ তা আল্লাহ আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আল্লাহ তাআলা আর কোনো জানেন না। যখন আল্লাহ নির্ধারিত সময় আল্লাহ তাআলা যখন নির্ধারিত সময় চলে আসবে তখন আল্লাহ তখন কিয়ামত সংঘটিত হবে। আল্লাহর নির্দেশে হযরত ইসরাফিল আলাইহিস সালাম কর্তৃক কর্তৃক সিংহায় ফু দেওয়ার আলাইহিস সালাম কর্তৃক সিংহায় ফু দেওয়ার মাধ্যমে কিয়ামত কিয়ামত বা মহাপ্রলয় সংঘটিত হবে। আল্লাহ।
ধন্যবাদ আমাদের গোলাপ দলের প্রতিনিধিকে কিছু বলার জন্য। এ পর্যায়ে আমি শাপলা দলকে এই প্রশ্নটি অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য সুযোগ প্রদান করছি।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, আমি শাপলা দলের প্রতিনিধি হিসেবে ইসলাম শিক্ষা প্যানেল আলোচনা কোরআন হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য কিয়ামত দিবসের তাৎপর্য ইসলামের আকীদা মোতাবেক কিয়ামত বলতে বোঝায় এ সম্পর্কে কিছু বলবো। ইসলামের আকীদা মোতাবেক কিয়ামত বলতে মহাপ্রলয়, পুনরুত্থান, অতঃপর হাসরের ময়দানে দণ্ডায়মান। মহাপ্রলয় কিয়ামত বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে মহান আল্লাহ তা গোপন রেখেছেন, তিনি ছাড়া কেউ তো জানেন না। মহান আল্লাহর আদেশে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার মাধ্যমে কিয়ামত বা মহাপ্রলয় ঘটবে। আর তিনি আর তিনি সিংহায় ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষ বিক্ষিপ্ত, সমস্ত মানুষ ভয়ে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো ছোটাছুটি করতে থাকবে, কিন্তু ফিরে যাবার অবকাশ পাবে না। বন্য পশুরা একত্রিত হয়ে যাবে, বন্য পশুরা একত্রিত হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় তোমার তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা যা দেখবে, প্রত্যেক স্তন্যদানকারী প্রত্যেক স্তন্যদানকারী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে। মাননীয়
ধন্যবাদ আমাদের শাপলা দলের প্রতিনিধিকে অত্যন্ত সুন্দরভাবে বিষয়টি ব্যাখ্যা করার জন্য। এ পর্যায়ে পর্যায়ে আমরা দ্বিতীয় প্রশ্নটি করব। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে পুনরুত্থান বলতে।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, গোলাপ আমি গোলাপ দলের প্রতিনিধি হিসেবে বলছি, ইসলাম শিক্ষার প্যানেল আলোচনায় প্যানেল আলোচনার কুরআন ও হাদিসের আলোকের কিয়ামত দিবসের তাৎপর্য। পুনরুত্থান। পুনরুত্থান বলতে বুঝে পুনরুত্থান অর্থ পুনরায় উত্থান, কবর কবর হতে উত্থান, কবর হতে কবর হতে উত্থান। মহান আল্লাহ মৃত্যুর পরে মানুষকে পুনরায় জীবিত করেন। মহান আল্লাহ মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করেন। মৃত্যুর পর পুনরায় মৃত্যুর পর পুনরায় জীবন লাভ তথা পুনরায় পুনরুত্থানের বিশ্বাস স্থাপন করা ইমানের অন্যতম প্রধান। মাননীয় মডারেটর, আপনাকে ধন্যবাদ কিছু বলার সুযোগ।
শাপলা দলকে প্রশ্ন করব এবং প্রশ্নটি আমরা গোলাপ দলকে যে প্রশ্ন করেছিলাম সেইটি, পুনরুত্থান বলতে কি বোঝো?
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, আমি শাপলা দলের প্রতিনিধি হিসেবে ইসলাম শিক্ষা প্যানেল আলোচনা কুরআন হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য। পুনরুত্থান। পুনরুত্থান অর্থ পুনরায় উত্থান, কবরে মৃতের উত্থান। মহান আল্লাহ মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করবেন। মৃত্যুর পর পুনরায় জীবন লাভ তথা পুনরুত্থানে বিশ্বাস স্থাপন করা ইমানের অন্যতম অঙ্গ। ধন্যবাদ মাননীয় মডারেটর সুযোগ আমাকে সুযোগ প্রদানের জন্য।
এ পর্যায়ে আমরা তৃতীয় প্রশ্নে চলে যাব এবং আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে মহান আল্লাহ সূরা আল জাসিয়া আয়াত ছাব্বিশে কি বলেছেন? এবার আমি আমাদের গোলাপ দল থেকে একজন প্রতিনিধিকে অনুরোধ করব এই বিষয়টি ব্যাখ্যা করার জন্য।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, আজকে আমাদের ইসলাম শিক্ষা ইসলাম শিক্ষা প্যানেল আলোচনা কোরআন ও হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য সূরা আল জাসিয়া সম্পর্কে কিছু বলতে চাই। মহান আল্লাহ বলেন, বলুন আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদেরকে জন্ম জন্ম করেছেন, জীবন দিয়েছেন এবং মৃত্যু দান করেছেন, অতঃপর অতঃপর তোমাদেরকে তিনি কিয়ামতের কিয়ামত দিবসে সবাইকে করবেন যাতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ লোকই তা জানে না। সূরা আল জাসিয়া।
আমরা
শাপলা দলের কাছে একই প্রশ্ন।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, আজকে আমাদের ইসলাম শিক্ষা প্যানেল আলোচনা কুরআন হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য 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 আল জাসিয়া আয়াত ছাব্বিশ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কি বলেছেন সেটা ব্যাখ্যা করব। মহান আল্লাহ বলেন, বলুন আল্লাহই আল্লাহই আমাদের জীবন দান করেন এবং মৃত্যু মৃত্যু মৃত্যুদান করেছেন মৃত্যুদান করেন, অতঃপর তিনি তোমাদেরকে তিনি তোমাদেরকে তোমাদেরকে কিয়ামত দিবসে একত্রিত করবেন, যাতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। সূরা আল জাসিয়া আয়াত ছাব্বিশ।
ধন্যবাদ আমাদের শাপলা দলের প্রতিনিধিকে অত্যন্ত সুন্দর এবং সুস্পষ্টভাবে ব্যাখ্যা করার জন্য।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, আমাকে ইসলাম পৃথিবী হবে হাসরের মাঠ এই প্রশ্নটি করার জন্য ধন্যবাদ। আমি কুরআন ও হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। ইসলাম ও নৈতিক শিক্ষার প্যানেল আলোচনায় কুরআন ও হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য। মানে মাননীয় মডারেটর, আমাকে পৃথিবী হবে হাসরের মাঠ এই প্রশ্নটি করার জন্য ধন্যবাদ। কিয়ামতের দিন পৃথিবী পরিণত কিয়ামতের দিন পৃথিবী পরিণত হবে একটা উচ্ছৃঙ্খল মসৃণ সমতল প্রান্তরে। মানুষের জন্য সেখানে কেবলমাত্র পা রাখার মতো জায়গাই থাকবে। হাসরের দিনের দৈর্ঘ্য হবে আমাদের গণনায় পঞ্চাশ হাজার বছরের সমান। পর্বতমালা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। পশমের পশমের মতো।
পর্যায়ে আমরা শাপলা দলের একজন প্রতিনিধিকে কিছু বলার জন্য অনুরোধ করছি এবং তার প্রশ্নটি হবে, পৃথিবী হবে হাসরের মাঠ।
আসসালামু আলাইকুম মাননীয় মডারেটর, প্যানেল আলোচনা ইসলাম শিক্ষা প্যানেল আলোচনা কুরআন হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য। পৃথিবী হবে হাসরের মাঠ এ সম্পর্কে কিছু বলার জন্য বলার জন্য আমাকে আপনাকে ধন্যবাদ। হাসর অর্থ একত্রিত হওয়া। মহান আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফু দেওয়ার মাধ্যমে সকলে সকলে কবর থেকে জীবিত হবেন এবং সকলে একত্রিত হবেন। ওই দিন ওই দিন সবার সবার কর্মফল কর্মফল প্রাপ্ত হবেন। এটি হচ্ছে ইয়াহুদ্দিন বা কর্মফল দিবস। পৃথিবী হবে হাসরের মাঠ। ওই দিন পৃথিবী উদ্ভিদ শূন্য সমতল প্রান্তরে পরিণত হবে। মানুষের মাত্র পা রাখার জায়গায় থাকবে। পা রাখার হাসরের দিনের দৈর্ঘ্য হাসরের দিনের দৈর্ঘ্য হবে মানুষের গণনায় পঞ্চাশ হাজার বছরের সমান। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে বলার বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি,
ধন্যবাদ আমাকে মাননীয় মডারেটরের দায়িত্ব দেওয়ার জন্য। এবং আমাদের আজকের প্যানেল আলোচনার বিষয়টি ছিল কোরআন ও হাদিসের আলোকে কিয়ামত দিবসের তাৎপর্য তাৎপর্য। আমাদের আজকের দুইটি দল, গোলাপ দল এবং শাপলা দল, অনেক ভালো ব্যাখ্যা করেছেন এবং ভবিষ্যতে আরো সুস্পষ্ট এবং সুন্দরভাবে ব্যাখ্যা করবেন বলে আমি আশা করি এবং আমার এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
হাততালি। পরবর্তী ক্লাসে আমরা আবার অন্য একটি বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।